Hello students, welcome to my channel. আমরা আজ আলোচনা করব রিপোর্টিং অ্যান ইভেন্ট নিয়ে। এর আগের দুটি ক্লাসে আমরা দুটো event report writing নিয়ে আলোচনা করেছি। একটি ছিল ফেয়ারওয়েল মিটিং, এরপর ছিল ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন। আজ আমরা আলোচনা করব cleaning drive programme নিয়ে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান নিয়ে। তোমরা যারা ক্লাস 11-এর স্টুডেন্ট আছো, তোমরা জানো যে semester 2-তে তোমাদের রিপোর্টিং অ্যান্ড ইভেন্টের উপরে report writing লিখতে হবে 5 মার্কের, 75 ওয়ার্ডের মধ্যে। তো চলো শুরু করা যাক। তো এই প্রথমে তোমরা টাইটেল লিখছো এবং বাই স্টাফ রিপোর্টার লিখছো, তারপর প্লেস লিখছো, ডেট লিখছো। ভালো করে দেখে নেবে কীভাবে প্লেস এবং ডেট লেখা আছে, সেভাবেই কিন্তু লিখবে। Sonarpur faced numerous problems. Sonarpur অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। But local social worker Mister A Roy, কিন্তু স্থানীয় সমাজ সংস্কারক Mister A Roy inspired residents to improve their community. তিনি স্থানীয় অধিবাসী যারা আছে তাদেরকে উৎসাহিত করেছেন যাতে কমিউনিটি যেটা আছে, সম্প্রদায়টাকে তাকে ইমপ্রুভ করা যায়, উন্নতি করা যায়। আফটার এ সাকসেসফুল মিটিং, একটা সফল সভার পর, locals committed to a cleaner environment. স্থানীয়রা তারা আগ্রহী হয় যে ঠিক আছে, আমাদের আশেপাশের পরিবেশকে আমরা পরিচ্ছন্ন রাখবো। এভরি সানডে, প্রত্যেক রোববার, they brought brooms and buckets. Brooms মানে তারা ঝাঁটা নিয়ে আসতো, অ্যান্ড বাকেটস মানে বালতি। Sickles and bleaching powder, sickles মানে কাস্তে আর ব্লিচিং পাউডার নিয়ে আসতো ফ্রম হোম, বাড়ি থেকে, to clean drains and streets, drain এবং রাস্তা পরিষ্কার করার জন্যে। নিডলস টু সে, নিঃসন্দেহে বলতে হয়, that their social activity generated a lot of excitement. এই যে সমাজ সংস্কার বা তাদের সামাজিক যে কাজ, এটা কিন্তু বেশ একটা উত্তেজনার, একটা আনন্দের সৃষ্টি করেছিল। Young volunteers went door to door encouraging people to join the garbage cleaning program. যুবক ভলান্টিয়ার যারা ছিল তারা দরজায় দরজায় গিয়ে এনকারেজিং পিপল মানে মানুষকে উৎসাহিত করেছে এই গার্বেজ ক্লিনিং প্রোগ্রামে যোগদান করার জন্য। And a placard campaign promoted the motto. আর একটা প্লাকার্ড ক্যাম্পেইন করা হয়েছে যেখানে এর যে মোটো যেটা ছিল সেই মোটোটাকে তুলে ধরা হয়েছে, যেটা হচ্ছে cleanliness is next to godliness. যে পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মানে ঈশ্বরের প্রতি আমাদের যে কী বলবো, ঈশ্বরকে পূজা করা। This initiative continued weekly. আর এই যে প্রয়াস নেওয়া হয়েছিল, ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল, এটা কিন্তু সপ্তাহের পর পর সপ্তাহে চলতে থাকে। Resulting in cleaner Sonarpur and increased community involvement. আর এর ফলে কী হয়, সোনারপুর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ওঠে এবং প্রত্যেকটা সম্প্রদায়ের একটা যে ইনক্রিজ কমিউনিটি ইনভলভমেন্ট, মানে সকলে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে কিন্তু যোগদান করেছে। সো এখানেই এই রিপোর্টটা শেষ হলো। এই cleaning drive programme যেটা রয়েছে, এটা কিন্তু স্কুলের ক্ষেত্রে হতে পারে, শুধুমাত্র স্কুলে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে হতে পারে। সেখানে তখন সোশ্যাল ওয়ার্কার থাকবে না, স্কুলের হেডমাস্টার তারা হচ্ছে উৎসাহ মানে কী বলবে উদ্যোগ নেবে এবং মিটিং করবে এবং প্রত্যেক সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে কিন্তু স্কুল পরিষ্কার করবে। সেটা আমরা এভাবে কিন্তু লিখতে পারি, শুধু একটু জাস্ট চেঞ্জেস বুঝে চেঞ্জেস করলেই হয়ে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের রিপোর্ট রাইটিংয়ে।